আসসালামু আলাইকুম, আমি সিমরা খান, সবাইকে রমজানের শুভেচ্ছা। দেখছেন কাজী ফার্মস কিচেন প্রেজেন্টস সহজ ইফতার। আজকে আমি এই এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব একটি মজার ইফতার রেসিপি। আমি আজকে বানাতে যাচ্ছি চিকেন টেংরি কাবাব। প্রথমে আমার কাছে যা যা উপকরণ আছে সেগুলো একটু দেখিয়ে দিই। তো আমার কাছে এখানে আছে আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লাল মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এখানে গরম মশলা গুঁড়া আছে, এখানে আছে চিকেন টিক্কা মশালা, এখানে গ্রিন সস, গ্রিন চাটনি যেটা, আর টক দই, আর সাথে যাচ্ছে সরিষার তেল। অবশ্যই ব্যবহার করব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ। আর এই ইফতার রেসিপি তৈরি করার জন্য আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন ড্রামস্টিক। আর আমরা তো সবাই জানি যে কাজী ফার্মস কিচেনের চিকেনগুলোতে কোনো অ্যান্টিবায়োটিক রেসিডিউ থাকে না, প্লাস চিকেনগুলো কিন্তু ভেজিটেবল ফেড। অ্যান্ড আমি আজকে ইউজ করছি চিকেন ড্রামস্টিক, যেটা স্কিন সহ। তো ম্যারিনেশনটা রেডি করতে পারি, সবগুলো উপকরণ তো এখানেই আছে। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। এখানে আমি নিয়েছি পাঁচটা ড্রামস্টিক। সাথে দিয়ে দিব টক দই হাফ কাপ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, এখানে আছে যে গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, চিকেন টিক্কা মশালা সেটা আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। সাথে একটু দিব কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা কালারও দিবে প্লাস একটু ঝাঁঝ দিবে, সেটা দিয়ে দিচ্ছি। আমাদের কাছে গ্রিন সসটা আছে, গ্রিন চাটনি, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতার একটা পেস্ট, সেটা দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। এখানে দিয়ে দিব সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ অনুযায়ী। ম্যারিনেশন সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম করে আমরা কিন্তু ম্যারিনেট করে দুই ঘন্টার মতন রেখে দিব। বলেছিলাম ব্যবহার করব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, সেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। বাস, ম্যারিনেশন রেডি। এখন আমার কাছে এরকম ফয়েল পেপার আছে, আর টেংরি কাবাবের যে লুকটা সেটা আসলে ফয়েল পেপার দিয়েই লুকটা করা হয় যখন রেস্টুরেন্টে সার্ভ হয়। তো এরকম করে আমি আসলে টেংরি কাবাবের যে ড্রামস্টিকগুলো আছে সেগুলোকে একটু ফোল্ড করে নেব।
এভাবে এক এক করে ফোল্ড করে আমি ম্যারিনেশনে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো টেংরি কাবাব ম্যারিনেশন রেডি হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিব কিছু সরিষার তেল। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব এক এক করে। এখন আমি লেফট ওভার যেই গ্রেভিটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। তো এই গ্রেভিতেই ওরা কিন্তু কুকড হয়ে যাবে। তো দর্শক, আমরা কিন্তু এটা খুব কম আঁচে রান্না করব যাতে ভিতর থেকে চিকেনটা কুকড হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা ঢেকেও রান্না করতে পারেন। দর্শক, টেংরি কাবাব প্রায় রেডি হয়ে গেছে। আমি একদম একটু পোড়া পোড়া করেছি, তো এখন নামাতে পারি আমরা। দর্শক, খুব সহজে দেখিয়ে দিলাম কি করে বানাতে হয় চিকেন টেংরি কাবাব। আমি আজকের মতো বিদায় নিচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার থেকে। আগামীকাল আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।